গাছতলায় আসছি, এসে দেখি এই ফুল গাছের ভিতরে দুইটা আম পড়ে আছে। দেখো কি সুন্দর করে বসে আছে। আর এভাবে গাছের আমগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। এই যে এখানে আরেকটা পড়ে আছে। আর কত বড় বড় দেখো আমগুলি। এত বড় আমগুলো যদি পড়ে যায় কেমন লাগে। এই যে আরেকটা। মোটামুটি মানে যতদিন গাছে আম থাকবে গাছতলায় আসলেই একটা না একটা পাওয়াই যাবে, একটা হলেও পাওয়া যাবে। এই আমটা ফেটে গেছে, ফাটলেও কোনো ব্যাপার না, এটা আচার বানানো যাবে বা এমনিতেও খাওয়া যাবে, আম ডাল করে খেয়ে নিব। 5টা আম পাওয়া গেল। এই যে দেখো কত লঙ্কা হয়েছে, এই যে বেগুন হয়েছে। এর আগে দুটা বেগুন খাওয়া হয়েছে, আর এখন আরও 3টে বেগুন হয়েছে। কি ভালো লাগছে না দেখতে? চলো আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখো কি সুন্দর টমেটো হয়েছে। এটা দেখে মনে হচ্ছে এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা নষ্ট না, এটা কাঁচা অবস্থা থেকেই এইরকম। এই যে আরেকটা, আর এই যে আরো কাঁচা, আর এই যে আরো পাকা। এই যে আরও পেরে খাওয়া হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে গিমা শাক, কত গিমা শাক। এটা ক্যাপসিকামের বিচি ফেলেছি, এখন তো কি হবে জানি না। এই তো আমার ছোট্ট বাগান, অগোছালো বাগান। আর এই যে এখানে তিতা করলা গাছ।